সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, রয়েছি আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার, সেখানে রয়েছি। আজও দেখছি বেশ কিছু সার কিন্তু নিয়ে এসেছেন। যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। সোমবার আজ ১৩ মার্চ ২০২৩। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, কি অবস্থা বলেন, আজকে আবার কতগুলা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই বেশি না ভাই, আজকে দুইটা প্যাকেজ 7টা করে 14টা নিয়ে,
দুইটা প্যাকেজ ৭টা করে ১৪টা, তার মানে ৭টার একটা প্যাকেজ, আরও এক ৭টার আরেকটা প্যাকেজ, তার দুইটা প্যাকেজে ১৪টি সার।
14টা। আর হ্যাঁ হ্যাঁ দুইটা প্যাকেজ। জি জি।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে এটি হচ্ছে প্রথম প্যাকেজ।
হ্যাঁ, এটা প্রথম প্যাকেজ।
দাঁতে আসছে ভাই?
এটা আটক হচ্ছে, দাঁত ফাঁস হয়েছে ভাই, দাঁতে আসে না, দাঁত ফাঁস হয়েছে, কিন্তু এগুলো সব কোরবানি উপযুক্ত, কোরবানি উপযুক্ত।
দাঁত ফাঁস হয়েছে, হ্যাঁ, সব কুরবানি উপযোগী।
জি জি।
আচ্ছা, তো এখন প্রথম প্যাকেজ রেট কত রেখেছেন?
প্রথম প্যাকেজে রাখছি ভাই 52,500 করে, 500
৫২,৫০০। ৫২,৫০০ করে প্রথম প্যাকেজ।
প্রথম প্যাকেজ।
এবং দ্বিতীয় প্যাকেজ
দ্বিতীয় রাখছি আপনার 49,200 করে,
৪৯,২০০ আর ৫২,৫০০।
52,500।
আচ্ছা, তো চলেন আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, এই যে প্রথম এগুলো একটু বেশ বড় সাইজের।
হ্যাঁ, এগুলো বড় সাইজ ভাই, এগুলো।
আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি,
এই দেখেন চামড়া দেখেন, গেট আপ দেখেন, গরু মাথা রাথা, গরু কম্বল দেখেন, খুব সুন্দর গরু, দেখেন খাওয়া দেখেন, রুচি আছে।
চামড়া ঢিলা ঢালা আছে, গেট আপ, মাথাটা সুন্দর, গেট আপটা সুন্দর, খাওয়ার রুচি আছে না? এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নম্বর।
আমরা যদি একটা বয়সের আইডিয়া নেই ভাই, কেমন হবে?
এইটা ভাইয়া প্রায় এক মাসের মধ্যে দাঁতে যাবে, দাঁতে যাবে আশা করি।
এক মাসের মধ্যে দাঁতে যাবে আশা করা যায়। এটা হচ্ছে প্রথম নাম্বার, তাহলে মাসখানিকের মধ্যে দাঁতে আসবে।
এই লালটা পাকিয়েছে
এটা হচ্ছে এক নাম্বার,
এক নম্বর।
এটা হচ্ছে এক নাম্বার, মাসখানিকের মধ্যে দাঁতে চলে আসতে পারে। আচ্ছা, এটাকে একটু সাইড করে দেন দেখি, আমরা এখন দুই নাম্বারটা দেখি।
এই দেখেন দুই নম্বর,
এটা দুই নাম্বার। এটা বয়সটা কেমন আসবে ভাই?
এটা দাঁত ফাঁস হয়ে গেছে ভাইয়া, ফাঁস হয়ে গেছে।
এটা দাঁত ফাঁস হয়ে গেছে। আচ্ছা, এটা দাঁত ফাঁস হয়ে গেছে,
এই দেখেন, দেখেন গলার ঝুল দেখেন, এই যে চাম দেখেন, দাড়ি লম্বা দেখেন, লম্বা আছে।
গলা ঝুল আছে, চামড়া ঢিলা ঢালা আছে, লম্বা আছে। বয়সটা কেমন আসতে পারে একটা আইডিয়া দেন তো।
বয়সটা আপনার 23 মাসের মতো হবে
২৩ মাসের মতো বয়স হবে।
হবে।
এটা হচ্ছে, হ্যাঁ,
আর গরু আপনার হাইটও দেখবেন, গরুর হাইট আছে দেখেন, এই দেখেন, দেখেন গরুর হাইট আমার নাভির উপরে আছে,
হাইটও মোটামুটি উচ্চতা আছে, নাভির উপরে আছে। এটা হচ্ছে দুই নাম্বার।
লম্বা আছে, দাড়ি লম্বা আছে। 2 নম্বর।
আচ্ছা, আসেন আমরা তিন নাম্বার দেখছি, একেবারে কালো কুচকুচে একটা ষাঁড়, দেশি, দেশি না, সব দেশি।
হ্যাঁ দেশি, সব দেশি ভাইয়া, সব দেশি ভাইয়া।
এটার বয়সটা কেমন আসতে পারে?
এটার বয়সটা ভাইয়া, এটা ধরে নেন দাঁত নড়তেছে ভাই।
দাঁত নড়তেছে,
হ্যাঁ, কিন্তু 23 সালে কুরবানিতে চলে আসবে।
চলে আসবে আশা করা যায়।
দেখেন গরুটা পেটি দেখেন, গরুর হাইট দেখেন, লম্বা দেখেন, সব কিছু আছে, গরুর দাঁত লম্বা।
হাইট, উচ্চতা সবকিছু ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে তাহলে তিন নাম্বার।
3 নম্বর।
তিন নাম্বার। আমরা যদি একটা বয়সের আইডিয়া নেই কতটুকু হবে? কয়
বয়স ধরেন আপনার এই ধরেন 23 মাস, 23 মাসের মতো,
23 মাসের মতো। মানে এগুলো গড়ে 2 বছর থেকে 2-4 মাস হয়তো কম বেশি হতে পারে।
2-1 মাস কম বেশি, 15 দিন কম বেশি এরকম হবে আর কি। কারণ দেশি গরু তো এগুলা বয়স হয়ে গেছে এগুলা।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে। আচ্ছা, এটা 3 নাম্বার। আচ্ছা, আমরা দেখি এটা 4 নাম্বার।
3 নম্বর, এই 4 নম্বরটা দেখেন, এটা দাঁত খুব ভালো ভাইয়া, দেন।
4 নাম্বার, জাত ভালো, সিংহ হয়ে গেছে।
হ্যাঁ, শিং হয়ে গেছে, আর হাত পা মোটা মোটা,
হ্যাঁ, হাত পা মোটা মোটা আছে, সুন্দর গেটআপের গরু।
হ্যাঁ মোটা মোটা, কিন্তু খুব সুন্দর গরু।
এটা হচ্ছে 4 নাম্বার, খাওয়ার রুচি আছে।
এটা খাওয়ার রুচি আছে। দেখেন
আচ্ছা, চামড়ার কি অবস্থা বলেন তো?
চামড়া লুচ আছে ভাইয়া, দেখেন না কম্বলটা দেখেন, আর এই যে চামড়া দেখেন, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
কম্বল আছে, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
এই দেখেন, এই সাইডটা দেখেন, কোনো ধরনের কোনো স্পট নাই, কোনো খুদ না, নিখুঁত গরু।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে 4 নাম্বার, কোনো ধরনের কোনো খুদ নাই, নিখুঁত নিখুঁত। 4 নাম্বার হচ্ছে এটা। আচ্ছা, আমরা 5 নাম্বারটা দেখি। এটা 5 নাম্বার।
এইটা 5 নম্বর,
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা দাঁত নড়তেছে ভাইয়া।
দাঁত নড়তেছে। তো আমরা যদি একটু ধারণা নেই 2 বছর কি হবে? হবে না, মনে হয় একটু কম হবে, কম হবে।
হ্যাঁ, 2 বছর একটু কম হবে, কিন্তু দাঁত উঠে যাবে, প্রায় 15 দিনের মধ্যে দাঁত উঠে যাবে।
15 দিনের মধ্যে দাঁতে যাবে আশা করা যায়।
দাঁত নড়েছে, কিন্তু দেখেন না দাড়িটা লম্বা দেখেন, বড় শিং মাথা দেখেন, এই সাইডে
হ্যাঁ, দাড়িটা লম্বা আছে। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি।
দেখেন, এই সাইডে দেখেন, দেখছেন দাড়িটা লম্বা কত বড়।
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 5 নাম্বার,
হ্যাঁ, 5 নম্বর। এই চাম দেখেন, দেখেন এই গরু, হ্যাঁ ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 5 নাম্বার।
হ্যাঁ, 5 নম্বর।
আচ্ছা, আমরা এখন 6 নাম্বারটা দেখতে চাই। এটা 6 নাম্বার।
এই যে 6 নম্বর দেখেন,
এটা কেমন আসতে পারে বয়স?
এটা 22 মাসের মতো
22 মাসের মতো বয়স হতে পারে।
বয়স দেখেন। হ্যাঁ, হতে পারে।
এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার,
6 নম্বর, কিন্তু গোটা দেখছেন চাম দেখছেন, যেখানটা এখানে বিশাল বড় হবে।
চামড়া ঢিলা ঢালা আছে, বিশাল বড় হবে না?
বড় হবে।
আচ্ছা, সিরিয়ালে তাহলে এটা 6 নাম্বার।
6 নম্বর দেখেন,
আচ্ছা, আসেন আমরা 7 নাম্বারটা দেখি।
এই 7 নম্বর সামনে আছে।
এটা হচ্ছে 7 নাম্বার।
হ্যাঁ ভাই, 7 নম্বর।
এটা বয়সটা কেমন আসতে পারে ভাই?
এটা বয়সটা ভাই, এটা দাঁত ফাঁস হয়ে গেছে।
আচ্ছা, মানে একটু বয়সের আইডিয়া দেন।
বয়সের আইডিয়া বলতে কি 23 মাস পার হয়ে গেছে, 24 মাসের মতো পরে যাচ্ছে আর কি।
23 মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 7 নাম্বার।
7 নম্বর দেখেন, মাথার গেটআপ দেখেন,
আচ্ছা আচ্ছা, মাথার গেট আপটা সুন্দর আছে।
দেখেন গোটা দেখেন, খুব সুন্দর করে
আচ্ছা, চামড়ার কি অবস্থা বলেন তো?
চামড়া লুচ আছে দেখেন, এই যে চামড়া, এগুলা লোম সব কাটা যাচ্ছে, এগুলা লোম থাকবে না, লোমগুলা উঠে যাচ্ছে।
চামড়া লুজ আছে, কাটে যাচ্ছে, লোম উঠে যাচ্ছে।
হ্যাঁ, লোম উঠে যাচ্ছে, কি আছে
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার।
দেখেন, 7 নম্বর দেখেন,
আমরা একটু রিভিউ দেই।
এদিক ঘুরে দেখেন,
সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এইটা।
দেখেন
আমরা যদি দেখি এই পাশে দেখলাম এটা 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, এক নাম্বার। তাহলে এই টোটাল হচ্ছে 60টা।
হ্যাঁ, 7টা 52,500 করে ভাইয়া, 500।
এটা রেট বললেন কত? 52,500 করে। আচ্ছা আসেন আমরা এখন দ্বিতীয় প্যাকেজ দেখি। তো দ্বিতীয় প্যাকেজটা যে কোনো এক পাশ থেকে শুরু করলেই তো হবে না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো এক পাশ থেকে শুরু করলে হবে।
আচ্ছা এই যে দেখছি আমরা এখানে একটা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা প্রথম নম্বর দেখেন।
এটা বয়সটা কেমন আসতে পারে ভাই?
এটা বয়সটা হবে আপনার 2 বছরের কাছাকাছি।
2 বছরের কাছাকাছি বয়স হবে।
হ্যাঁ দেখেন শিং মাথা হয়ে গেছে,
শিং মাথা হয়ে গেছে,
গরুর লাল কালার।
গরু লাল কালার, শিংও হয়ে গেছে।
হ্যাঁ শিং হয়ে গেছে, দেখেন না শিং বড় বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো 2 বছরের কাছাকাছি বললেন নাকি?
হ্যাঁ, 2 বছরের কাছাকাছি।
এটা হচ্ছে এক নাম্বার।
এটা এক নম্বর,
এই দ্বিতীয় প্যাকেজের রেট কত বললেন?
49,200।
49,200। আচ্ছা এটাকে সাইড করে দেন দেখি। আচ্ছা এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আমরা এখন 2 নাম্বারটা দেখি। এটা 2 নাম্বার।
2 নম্বর দেখেন,
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা আপনার প্রায় 19 মাসের মতো বয়স।
19 মাসের মতো বয়স এটা হতে পারে।
কিন্তু সবগুলো কুরবানি উপযুক্ত।
সব কুরবানি উপযুক্ত।
হ্যাঁ উপযুক্ত, কারণ এগুলা এখন তো কুরবানির সিজন, কুরবানি উপযুক্ত না নিলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, এটাকে সাইড করে দেন দেখি। আচ্ছা হ্যাঁ, তাড়াতাড়ি বাড়তি হবে।
কিন্তু দেশি গরু তো, দেশি গরু এই কোয়ালিটি গরু তাড়াতাড়ি বাড়তে হয়, বেশি দাঁতে যায়।
এটা 2 নাম্বার।
2 নম্বর এটা দেখেন,
আচ্ছা এটাকে সাইড করে দেন। আচ্ছা 3 নাম্বারটা দেখি আমরা।
এদিকে ঘুরো, এদিকে ঘুরো।
আচ্ছা 3 নাম্বার এটা, এটা বয়সটা কেমন আসতে পারে?
হ্যাঁ 3 নম্বর এটা, এটা বয়সটা এটা প্রায় 2 বছরের কাছাকাছি।
2 বছরের কাছাকাছি বয়স হতে পারে। আচ্ছা 3 নাম্বার হচ্ছে এইটা।
3 নম্বর
কি অবস্থা বলেন দেখি, চামড়ার কি অবস্থা?
চামড়া লুচ আছে ভাই।
চামড়া মোটামুটি লুজ আছে।
হ্যাঁ মোটামুটি লুচ আছে, এই দেখেন না, দেখছেন, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা 3 নাম্বার।
3 নম্বর।
আচ্ছা আমরা দেখি 4 নাম্বার। এটা 4 নাম্বার। এটা আড়ে কাড়ে খাচ্ছে না?
খাওয়া দেখছেন গরু কারে কারে খাচ্ছে, খাওয়া দিতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ এটা 4 নাম্বার।
দেখেন চামড়া দেখেন, এটা রানিং এ 2 দাঁত, 2 দাঁত বসে গেছে, রানিং 2 দাঁত।
চামড়া ঢিলা ঢালা আছে। রানিং 2 দাঁত বয়স। ও আচ্ছা আচ্ছা, রানিং 2 দাঁত বয়স। আচ্ছা এটাকে সাইড করে দেন দেখি।
দেখেন, দেখছেন 2 দাঁত।
এটা হচ্ছে 4 নাম্বার, রানিং 2 দাঁত বয়স।
হ্যাঁ 2 দাঁত বস।
আচ্ছা আমরা এখন 5 নাম্বারটা দেখি। এটা 5 নাম্বার।
5 নাম্বার দেখেন,
তাহলে এটা হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ 5 নাম্বার দেখেন।
আচ্ছা আমরা যদি এটা বয়সের একটা আইডিয়া নেই,
এটা ভাইয়া এই 15 দিনের মধ্যে দাঁতে যাবে, দাঁতে যাবে, কারণ দাঁত নড়তেছে ঘটে ঘট করে, দাঁত নড়তেছে দেখেন।
15 দিনের মধ্যে এটা দাঁতে যাবে আশা করা যায়। দাঁত নড়তেছে, সব তো সুস্থ সবল।
হ্যাঁ সব সুস্থ সবল, দেখেন না খাওয়া দাওয়া দেখেন, রুচি দেখেন, আর গরুটা দেখেন, ওটা ওজন আছে, দেখেন স্বাস্থ্য সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, খাওয়ার রুচি আছে। আচ্ছা হ্যাঁ, সাইজটা সুন্দর আছে। হ্যাঁ আচ্ছা সাইড করে দেন দেখি।
আর দেশি গরুদের শিং মাথা আছে, ভালো আছে।
শিং মাথা আছে, সাইডটা সাইড করে দেন দেখি।
দেখেন এই সাইডটা দেখেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা 5 নাম্বার।
দেখেন এটা 6 নাম্বার দেখেন,
আমরা এখন 6 নাম্বারটা দেখি। এটা 6 নাম্বার। এটা বয়সটা কেমন আসবে?
এটা অবস্থা ভাইয়া 2 দাঁত।
এটা রানিং 2 দাঁত, রানিং 2 দাঁত।
হ্যাঁ রানিং 2 দাঁত।
এটা 6 নাম্বার।
দেখেন সিঙ্গা জেগেছে 2 দাঁত,
সিঙ্গা জেগেছে, 2 দাঁত বয়স। চামড়ার কি অবস্থা?
চামড়া লুচ আছে, এই
চামড়া লুজ আছে, চামড়া লুজ আছে।
দেখছেন।
আচ্ছা সর্বশেষ দেখি, এটা 7 নাম্বার।
হ্যাঁ।